ব্যবসা করতে বেরিয়ে বিয়ার গাড়ি, বিয়ার গাড়ির দিকে যাত্রা শুরু হয়েছে। আল্লাহ যেন অনেক টাকা কামাই করার সুযোগ দেয়, যাতে আমি বলে একটা বিয়ার গাড়ি সাজায়া বিয়ে করতে পারি। থানার মধ্যে সুন্দর করে রং করছেন কিছুদিন আগে, এই থানার মধ্যেও প্রেম জুটাইয়া দিয়ে গেছে এস প্লাস এস, ওরে ওই যে দড়ি গোল, উহু কি সাহস পোলা বানতেন। থানার ইয়ে দেয়ালটা নষ্ট করছে পি প্লাস পি, মানে কিছুদিন আগে রং করছে, তারপরে হাসিনা থাকাকালীন রং করা হয়েছে হাসিনার টাকায়। তো এখন কি পোলা মানে হাসিনার টাকায় রং করছে দেখে কি এই রংগুলা কি রাখবে না, এই চিন্তা ভাবনা করতেছে। আজকে ফ্লেক্সে এখনো এক টাকাও হয় নাই, দেখা যাক শেষ পর্যন্ত কিছু হয় কিনা। সেম জায়গা সেমের দাম মনে বলতেছে, ওরে বাপরে, হ্যাঁ কি করতাম। একটা সিমও বিক্রি হয় নাই, সবগুলো সিম আছে। এটা দেখছেন আমাদের বেলাবা বাজারের মসজিদ কত সুন্দর, ঠিক আছে। বেলাবা বাজারের মানুষের মন মন অনেক বড়, ঠিক আছে। আমার দেখা আমার ব্যানারের মধ্যে লেখা ফ্লেক্স লুট করা হয় এই সে, তারপরেও বেলাবা বাজারের মানুষ মন এত ভালো, তারা দশটা বিশটায় আমার ভিক্ষা দিত। আর কত বড় মন, আরে বাপরে, হাত আনো আমার,
আমি বলি এটা ছিল সাদা কাগজ, পরে আমি চিন্তা করলাম যে লিফলেট এটা তো বাঁচতেই হবে, এটা গোলাপি কালার কাগজে যায়।
দাও হাতে দাও, বাসে নাই তো, বাসে নাই তো, সব এক কালার। এটা একটা কাম করলাম, দেখতে ভালো লাগে না। মুরব্বী হু হু, ওদের আমি টাকা দিছি, দামাদামি করছি, সব কিছু কইরা ওদের আমি কোন পোস্টারটা কিভাবে ডিজাইন করব সব কিছু বললে আসছি, তারপরেও ওরা আমার সাথে এই কাজটা করলো। মানে ওদের কি বলতেছে যে আমার ভালো দেখে আমার জন্য ভালো ভাববা, তারপরে উনি এই প্রিন্টিংটা করছে, ঠিক আছে। তো উনি আমার ভালো বুঝছে, ভালো বোঝার জন্য ওনাকে কে বলছে? আমি আমার ভালো বুঝি এবং আমি আমার ভালো বুঝাই ওই অনুযায়ী আমি আমার প্রোডাক্ট অর্ডার দিয়ে আসছি। উনি কেন আমার ভালো বুঝা উনি আমার ভালো করতে যাইব? খুব মজা করে একটা কামড় দিয়েছিলাম, তারপর আমার কপাল মন্দ, এটা হাত থেকে পড়ে গেছে, নিজের খাবার মুরগির খাবার হয়ে গেছে।
তো দিন শেষে বাড়ি ফেরার পথে একটা জিনিসই আমি আবিষ্কার করলাম, বিয়ে এবং বিয়ে জাতীয় যে কোনো কিছুই আমার জন্য কুফাময়, ঠিক আছে। মোটামুটি বাড়ি থেকে ভালো একটা সেলস নিয়ে, মানে ভালো একটা ইনকাম নিয়ে বেরোইছিলাম, ঠিক আছে। মোটামুটি বাড়িতে ভালো সেলই হয়েছে। তারপরে বিয়ের গাড়ি দেখার পর থেকে আমার দুইটা মিনিট কার্ড বিক্রি হয়েছে বিশ বিশ চল্লিশ, ঠিক আছে। এতটুকুই রিচার্জ বিক্রি এই এত বেলা পর্যন্ত। না সিম বিক্রি করছি, না কারো মূল্যে ফ্লেক্সি করছি, না কিছু করছি। তারপরে তাও মনের মধ্যে একটা খুশি খুশি ভাব ছিল যে আজকে এই লিফলেট গুলা দিবে, মন মতো যাই হোক একটু ভালো কালার দিবে না, কিন্তু কাগজের মানটা একটু পুক্তা থাকবে, এই মনের একটা সুখ ছিল। তারপরে লিফলেট আমাকে এইভাবে মেরে দিয়েছে। যাক যাক লিফলেট মারছে, সমস্যা নাই। তারপরে তারপরে হচ্ছে যে সামনে আগায় গেলাম, ভাবলাম যে একটু মেজাজ গরম, মন গরম, একটু মুখরোচক খাবার দিয়ে যদি মনটারে ভালো করা যায়, সেই চিন্তা। তো সেই চিন্তা থেকে তো আলুর চপ নিলাম, তার মধ্যে একটা আমার রাইখে চলে গেছে, একটা কামড় দিছিলাম। মানে কেন আজকে আমার সাথে এরকম কেন ঘটবে, আজকে আমার কি হইতাছে। তারপর ভাবলাম, ভাব দিকে জিনিস টাইম শেয়ার করলাম, আরে আমি না যাত্রার পথে বিয়ের গাড়ি দেখছি, বিয়ে এবং বিয়ে জাতীয় যে কোনো কিছুই আমার জন্য কুফা, সেটাই আবারও প্রমাণ হয়ে গেল। কোমরে প্রচন্ড ব্যথা নিয়ে বাড়ি চলে যাইতেছিলাম, ওকে। তারপর আমার এসআর ফোন দিল, উনি নাকি একটা সিম বিক্রির ব্যবস্থা করে দিছে। ওনার নিজের কাছে সিম ছিল, এখন উনি সিম বিক্রি না কইরা উনি আমার কাস্টমার ধরাইয়া দিছে। এখন এই কাস্টমারের জন্য আমি যাইতেছি, যাই হোক তার মানে আজকে একটা সিম রেজিস্ট্রেশন হবে। শেষ পর্যন্ত দিনটা খারাপ গিয়েও ভালো দিকে গেছে। এখন এটা থেকে যদি কমিশন নেওয়া যায় ভালো করে একটা, তাইলে সারাদিনের কষ্টটা লাভবান হয়ে যাইতে পারবো। হুম যে আমার লাইফে প্রথম কোনো মেয়ে কাস্টমার, আমি আইতেছি রাস্তা দা ড্যাং ড্যাং কইরা, তারপর পিছন থেকে এক ছেলে একটা কাগজ আর একটা টাকা ধরাই দিছে আমারে। আমি মানে ভিক্ষা দিল নাকি, আমি মানে প্রস্তুতি নিয়েছি ইচ্ছা মতো না গালাগালি করে, আজকা খবর আছে অলরেডি দুইবার দুইবার এমন হয়েছে, তো তৃতীয়বার এরকম হইব তো গালাগালি করে মোবাইলে টাকা দিতাম। আমি বলছি কি সিম, আর পিছন থেকে এক মেয়ে বলছে গ্রামীণ, তার মানে মেন নাম্বার। তারপর রিচার্জ করলাম, এখন লাভ এটা কি করবো, এটা কি আস্তা ফেলবো না রাইখা ফেলবো বুঝতে পারতেছি না।